SVEEP প্রচারে মেমারি ১ ব্লক। এখন ধান তোলা ঝাড়ার সময়। আমন চাষির এই পিক টাইমে চাষি, ক্ষেত মজুর সকলে চরম ব্যস্ত। সেই ব্যস্ততার সময় নষ্ট না করে তাদের কাছেই নির্বাচনী প্রচারে এগিয়ে গেল মেমারি ১ ব্লক প্রশাসন। মেমারি বিধানসভা কেন্দ্রের গন্তার গ্রামে SVEEP প্রচারে গিয়েছিল মেমারি ব্লকের নির্বাচন দফতরের কর্মীরা। তারা ক্ষেত খামারে কৃষি শ্রমিকদের সামনে নির্বাচন কমিশনের বিভিন্ন বার্তা তুলে ধরেন। তাদের ভোটার কার্ডের কোনো ত্রুটি রয়েছে কিনা, ভোটার তালিকায় কারোর নাম তুলতে বাকি রয়েছে কিনা সেই বিষয়ে সচেতন করা হয়। পাশাপাশি গণতন্ত্রকে শক্তিশালী করতেই সকলে যাতে ভোট দেন এবং নির্ভয়ে নিজের ভোট নিজেই দেন সেই বিষয়ে সকলকে সচেতন করা হয়। মঙ্গলবার এই প্রচারে উপস্থিত ছিলেন মেমারি ১ ব্লকের cooperative inspector Arup Mondal, DEO Suvendu Sai এবং গোপগন্তার এক গ্রাম পঞ্চায়েতের কর্মীবৃন্দ সহ অনেকেই। ZERO POINT NEWS, Memari.
হ্যাঁ, কি নাম দিদি আপনার?
বেলা।
আচ্ছা, আজকে এই যে
মমতা।
ব্লক থেকে প্রচার করতে এসেছিল, কি বলে গেল ওরা?
নিজের ভোট নিজে দিতে বললো।
আর কি বললো?
আর 18 বছর বয়স হলে ভোটার লিস্টে নাম তুলতে বলেছে।
আচ্ছা, এটা তোমরা এটা শুনেছো?
হ্যাঁ, আমরা শুনেছি।
আচ্ছা, তোমরা এটা শুনে কি গ্রামে?
হ্যাঁ, আমরা যার 18 বছর বয়স হবে তাকে বলবো।
কি বলবে?
ভোটার লিস্টে নাম তুলতে আর নিজের ভোট নিজে দিতে।
আপনারা যে কি কোথায় এসেছিলেন, কি করতে এসেছিলেন?
আজকে আমরা মেমারি ১ ব্লকের দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি দেখলাম যে গ্রামের মহিলারা ধান ঝাড়ছে। আমাদের উদ্দেশ্য SVEEP নিয়ে প্রচার। যেহেতু গ্রামের মহিলারা আমরা সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম, ওদের সামনে SVEEP নিয়ে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পটা ওদেরকে জানিয়ে দিলাম। ওদেরকে প্রথমে বললাম, আপনাদের 18 বছর বয়স হলে ভোটার লিস্টে নাম তুলবেন এবং যদি আপনাদের ভোটার লিস্টে কোনো নাম কারেকশন দরকার থাকে তাহলে আপনারা কারেকশন করবেন এবং বাড়ির কার যদি ভোটার লিস্টে নাম না ওঠে, তাদের যদি বয়স 18 বছর হয়ে যায় তাহলে আমরা অবশ্যই ভোটার লিস্টে নাম তুলব এবং ভোটের সময় নিজের ভোট নিজে দেবেন।
এটা সাড়া পাচ্ছেন কেমন?
দারুণ সাড়া পাচ্ছি। ওরা তো খুবই আনন্দের সঙ্গে আমাদের সব কোশ্চেনের উত্তর দিল এবং ওরা আগ্রহী হলো যে ভোটার লিস্টে যে নাম তুলতে গেলে কী কী করতে হয় আমরা জানিয়ে দিলাম এবং সংশোধন করতে গেলে কী কী করতে হয় সেটাও জানিয়ে দিলাম।
আপনার নাম ওর কি পদ?
আমি Arup Kumar Mondal, cooperative inspector, Memari 1 block.
Thank you.
উৎসব পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এসএস ফ্যাশনে। এসএস ফ্যাশন, স্টেশন বাজার, হাইলাইট পোস্টের সামনে, মেমারি। মোবাইল 6294067522, 9832152525। যে কোনো উৎসব পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এসএস ফ্যাশনে।